আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। যে যেখানে আছেন সুস্থ আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও ভালো আছি। তো প্রতিদিনের মতো নিয়ে আসলাম আবারও নতুন একটি ব্লগ বিকেল থেকে। এখন হলো আমি ভাবির কাছে যাব শাক আনতে, তো কদু শাক। তো চলেন যাই কদু শাক নিয়ে আসি, তারপরে কী করি না করি অবশ্যই সঙ্গে থাকবেন ভিডিও, তাহলে দেখতে পাবেন। আর দেখেন শীত গেছে, কিন্তু এখন যে শীত পড়তেছে শীতের সমস্যা হচ্ছে, ঠোঁট ফেটে যাচ্ছে।
বড় বড় ডাব চুরি করে খাইতে পারবো না।
তো যাচ্ছি আমি লাউ শাক আনতে।
নি।
শাকটা নিয়ে আসছি, এখন হলো শাকটা কুইটা নিব, তারপর হলো রান্না বসাই দিব। আর সিম ছিঁড়ে নিয়ে কেটা, এই যে গাছের সিম, সিম দিয়ে আজকে শাক ভাজবো। বসো তুই অন্যদিকে ফোন অন্যদিকে দিতে। তো আর লাগবে না, এক বেলা খাবো। যাচ্ছি গা, সিম ছিঁড়া হয়ে গেছে। আসো। না মেহরুন বসো এখানে, ওর মতন দেখা যায়।
মেহেরুন আজকে কাম করবো।
জুম কর, জুম জুম। তো শাক কুটতে বইসা পড়লাম, শাক কোটা হইলেই হলো, রান্নাটা বসাই দিব। আর আমার দেখেন আশপাশে কুকুরের অভাব নেই, অনেক কুকুর হয়ে গেছে, অনেক কুকুর হয়ে গেছে।
এই যে একটা সাইডে বয়া দিছে, ওই সামনে দুইটা আছে,
না দুইটা কুকুর।
না তিনটা, মেহেরুনের নিয়ে একটা।
সবাই না কুত্তা। বাবা।
তো লাউ গাছে হলো লাউ শাক হয়েছে অনেক, কিন্তু লাউ ধরে নাই এখনো। লাউ শাক অনেক রকম হয়েছে। কুকুর ড্যাম করে কে ঘরে যায় কে?
ঘরে জানো টমি।
শাক কুটা কাটি হলো, শাকগুলি কাটা হয়ে গেছে, এখন আমি ধুয়ে নিব। ধোয়ার জন্য এই যে পানিও নিয়ে নিছি পাতিলায়, শাকগুলি ধুবো। সিম দিয়ে আলু দিয়ে শাক ভাজি করবো আজকে। তো এদিকে শাকটা ধোয়া হয়ে গেছে, আর ভাত রান্না করার জন্য পানি নিতেছি। শাকগুলি ধুয়ে লাইছি, এদিকে চুলা ধরাই দিছি, শাক দিয়ে দিচ্ছি কড়াইতে। গাছের শাক তো, তার জন্য আলুটা আগে একটু সিদ্ধ করে নিলাম, নয়তো শাকটা বেশি সিদ্ধ হয়ে যাবে। তো এদিকে শাকে লবণ দিয়ে দিছি, একটু লাইটা সাইডা নেই দেখি। তো শাক বাগারের জন্য এই যে দেখেন এখানে কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন, শুকনো মরিচ সব কিছু দেওয়া হয়ে গেছে। আর শাকটাও আমি সিদ্ধ করে রাখছি, একটু ভাজা হইলে দিয়ে দিব। তো এখানে হলো শাকটা নামাই রাখছি, আর এগুলিও ভাজা হয়ে গেছে প্রায়। এভাবে সিম আলু দিয়ে কে কে লাউ শাক ভাজি করে খান অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, কমেন্ট করে।
এই যে দেখেন ইচা মাছ আনছিলাম সেদিন বাজার থেকে, ইচা মাছ এখন কেটে নিব। তো এখন হলো আমি মাছগুলি কাইটা নিব, ভাত হয়ে গেছে। ভাত হওয়ার পরে হলো আমি করতে পারি দেখি। আজান দিয়া দিছে আসরের, ওই হান থেকে ধর জুম কর, হাতের মিহি জুম কর। জুম করছো? ময়লা নাই বেশি। তো ইচা মাছ ভুনা করবো আজকে, আর কদু শাক ভাজি করছি, তা আপনাদের সাথে শেয়ার করা হয়েছে। সেহারি খাওয়া, ইফতারি খাওয়ার, সেহারি খাওয়ার জন্য ভুলা যায়, সেহারি খাওয়ার জন্য। আর ইফতারি খাওয়ার জন্য নতুন কিছুই আইটেম করা হয়নি এখনও, করব ইনশাল্লাহ। এখন তো ইফতারি বানাচ্ছি আর কি, বেগুনি আলু চপ এগুলি বানাচ্ছি। মিনিট হয়েছে কেন? তো এদিকে মাছটা কোটা ধোয়া হয়ে গেছে, এখন আমি লবণ আর হলো একটু মরিচের ফাঁকি দিয়ে মাখিয়ে রাখবো মাছটা। আর এদিকে খিচুড়ি রান্না করতেছি। তো এদিকে এই যে হলো চিংড়ি মাছটা ভুনা করা হয়েছে, দেখতেই পাচ্ছেন কালারটা সেই আধার কালার। আর এই যে আমার মেয়ে দেখেন অবস্থা, টেবিলের উপরটা দেখেন কেমন করতেছে, দেখছেন? সবাই খাওয়া নিয়ে বসে আছে। আজকে কাচের জগ নামানো হয়েছে, কাচের জগ, বাপটাই আলাদা। আজকে
তুমি পাকে বললা কে? পাকায়
মাডা আনা হয়েছে, মাডা।
তোমার কাছে মোট প্রায় 350, 350,
এই যে মাডা আনছে, কত আনছে, কত নিছে?
কে বললা কে তুমি?
মনটাই চাইছে এর লেগে।
140।
কে তোমরা আসো এখানে বসো।
খাইছে
দরজাটা পুরো খোলা বাথরুমের। কত নিছে বোতল?
140, 140 কম দিছে।
140 টাকা বোতল নিছে।
আমাদের দেওয়া কম আছে।
বেশি খেলে পরে আবার কান্দি, তাড়াতাড়ি খা।
বড় বড় সব বড় বড়।
লবণ কে? আর খাবি?
মেরুন দিবি না?
লবণ বেশি দিচ্ছি। পোলান মানুষ বেশি খেলে আবার অসুবিধা আছে, তাহলে 2 নম্বরে
কমাই দে, খাইতে পারলাম না।